হ্যালো ছোট্ট তারার দল, আজ আমরা উড়ে যাব এক জাদুকরী ভ্রমণে সৌরজগতে। দেখব কোন গ্রহ সবচেয়ে ছোট, কোনটা সবচেয়ে বড় আর কে কার বন্ধু। চলো রকেটের বেল্ট বেঁধে উড়ে চলি সূর্য আর তার সব গ্রহের সাথে পরিচয় করতে।
দেখো দেখো, এটা বুধ গ্রহ, সূর্যের একদম প্রথম বন্ধু। ছোট্ট, পাথুরে আর দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা ঠান্ডা।
ওই যে ঝলমলে গ্রহটা, হ্যাঁ, সেটা শুক্র, সূর্যের দ্বিতীয় বন্ধু। সবসময় মেঘে ঢাকা থাকে, যেন লুকোচুরি খেলছে। এই যে আমাদের বাড়ি, পৃথিবী, সূর্যের তৃতীয় বন্ধু। এখানে পানি, বাতাস আর আমরা সবাই থাকি। কি সুন্দর আমাদের পৃথিবী!
ওই লাল লাল গ্রহটা দেখেছ? এটা মঙ্গল, সূর্যের চতুর্থ বন্ধু। লাল রঙের জন্য একে বলে লাল গ্রহ।
ও, এই যে সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, সূর্যের পঞ্চম বন্ধু। এর বড় লাল দাগটা হচ্ছে এক বিশাল ঝড়।
দেখো, শনি এসেছে, ষষ্ঠ বন্ধু। এর চারপাশে কত সুন্দর আংটি, যেন সাজগোজ করেছে। হ্যালো ইউরেনাস, সপ্তম বন্ধু। নীল সবুজ রঙের, আর মজার কথা হল এটা কাত হয়ে ঘোরে।
সবশেষে এসেছে নেপচুন, অষ্টম বন্ধু। গাঢ় নীল রং আর ভীষণ ঠান্ডা। আর এটাই আমাদের সৌরজগৎ। আটটি গ্রহ এবং সূর্য, সবাই সূর্যের চারপাশে ঘুরছে এবং মহাকাশে একসাথে জ্বলছে। তোমার প্রিয় গ্রহ কোনটি?
Subscribe Noodle Pop Kids. Laugh, learn and wiggle.